নমস্কার, আপনারা দেখছেন astrologer doctor Gautam Shastri YouTube channel. আপনাদের খুব প্রিয় চ্যানেল এটা, কারণ এই চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করা হয় এবং তার সঙ্গে সঙ্গে তো অবশ্যই রয়েছে যেটা, যে প্রতি মাসের রাশিফল এবং তার সঙ্গে সঙ্গে কি করণ ক্রিয়া করলে আপনার ওই মাসটা আপনার অশুভত্ব থেকে আপনি বেরিয়ে ভালো জায়গায় যেতে পারবেন, সেই করণ ক্রিয়াগুলোও কিন্তু আপনাদের রাশি অনুযায়ী বলে দেওয়া হয়। যেমন আজকে আলোচনা করব সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন, আগামী 2025-এর অক্টোবর মাস আপনার জন্য কতটা ভালো যাবে, কতটা খারাপ যাবে। দেখুন, সিংহ রাশির প্রথম অবস্থায় শরীর ধায়ার একটা প্রভাব চলছে, মানসিক দুশ্চিন্তা, টেনশন এবং হওয়া কাজের বাধা, এগুলো কিন্তু আপনার হচ্ছে এবং যে কাজটা আপনি করেননি তার দায়ভার আপনার ওপর চেপে যাচ্ছে। অনেক মানুষ ভুল বুঝে আপনার ওপর মানসিকভাবে টর্চার বা অপমানিতও আপনি কোথাও কোথাও হচ্ছেন। এই জায়গাগুলোর মধ্যে সিংহ রাশির জাতক জাতিকারা বর্তমান কানেকশন হয়ে আছে এবং এক্ষেত্রে এই অক্টোবর মাসে যে কানেকশন পাচ্ছে, আপনি দেখবেন খুব ডিপ্রেশন আপনার মধ্যে রয়েছে। আপনার দেখবেন হওয়া জিনিস লাস্টে গিয়ে কোথায় না কোথায়ও আটকে থাকছে এবং কখনো কখনো দেখবেন যে অপ্রিয় সত্যি কথা সবার সামনে বলে ফেলছেন এবং তার জন্য আপনি কোনো না কোনো ক্ষেত্রে শত্রুতার শিকার হয়ে যাচ্ছেন। এটা সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমানে কিন্তু একটা ভীষণ ভীষণ কিন্তু একটা পয়েন্ট কাজ করছে। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের ভাইদের সঙ্গে, ভাই বোনের সঙ্গে একটু ঝামেলা তৈরি হতে পারে এবং এই বিশেষ করে যেটা আমরা আলোচনা করছি অক্টোবর মাস সেটার কানেকশন রয়েছে একদম শেষ, প্রথম থেকে শেষ পর্যন্ত। এই অক্টোবর মাসে আপনার ভাই বোনদের সঙ্গে একটু ঝামেলা তৈরি হয়ে যেতে পারে এবং এর সঙ্গে সঙ্গে শরীর স্বাস্থ্যের ক্ষেত্রে দেখবেন যে কোনো কোনো ক্ষেত্রে কোনো কোনো সময় ডিপ্রেশন, মানসিক একটা কষ্ট, এগুলোই বিশেষ করে রয়েছে। কখনো কখনো চোখ, কান, নাক, গলা নিয়েও কিছু সমস্যা আপনার আসতে পারে। মায়ের শরীর স্বাস্থ্যের দিকে নজর দেবেন, মায়ের শরীর কোনো ক্রনিক ডিজিজ তৈরি হয়ে যেতে পারে এবং যার জন্য সারা জীবন ওষুধ খেতে হতে পারে বা এই ধরনের কোনো ক্রনিক ডিজিজ সেগুলো দেখা দিতে পারে সিংহ রাশির জাতক জাতিকাদের জন্য বললাম। সিংহ রাশির জাতক জাতিকাদের আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে অর্থপ্রাপ্তি, হঠাৎ কিছু অর্থপ্রাপ্তি, লটারি প্রাপ্তি, এই জায়গাগুলো কিন্তু আপনার ক্ষেত্রে রয়েছে এবং যে কোনো অর্থ যে কোনো জায়গায় ইনভেস্ট করার ক্ষেত্রে দুবার ভেবে নেবেন এবং তারপরে দেবেন। আর তার সঙ্গে সঙ্গে আপনি এই মুহূর্তে অর্থাৎ এই মাসটা কোনো কাউকে ধার দেবেন না, কাউকে ঋণ দেবেন না এবং ঋণ নেবেন না, এটা প্ল্যানিং করুন, তাতে আপনি ভালো থাকতে পারবেন সিংহ রাশির জাতক জাতিকারা। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে বিশেষ করে আপনি যদি চাকরি করেন, সেটা সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে। সরকারি চাকরির ক্ষেত্রে আপনার ক্ষেত্রে কিন্তু একটা যে বিশেষ করে কিছু গুরুত্বপূর্ণ জায়গা পেতে পারেন, দায়িত্ব পেতে পারেন এবং এই দায়িত্ব আপনার পরবর্তী টাইমে শুভ ফল দেবে। অর্থাৎ এই মাসে আপনি হয়তো শুভ ফল পাবেন না, পরবর্তীতে আরও 2, 5, 6 মাস যাওয়ার পর আপনার ক্ষেত্রে এই শুভ ফলটা অবশ্যই রিটার্ন ব্যাক করবে এবং আপনি ভালো জায়গা কিন্তু পাবেন। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির যারা জাতক জাতিকারা রয়েছেন তাদের বিশেষ করে যারা ব্যবসা বাণিজ্য করছেন, যেমন ব্যবসার ক্ষেত্রে দেখুন আপনার সপ্তমে অবস্থান করছে রাহু, এবং এই রাহু কিন্তু এখানে নো ডাউট খুব খারাপ ফল দেয় না। এবং এই সপ্তমের সঙ্গে সঙ্গে অষ্টমে অর্থাৎ সপ্তমপতি অষ্টমে দুস্থানে কি কানেকশন পেয়ে যাওয়ার জন্য ব্যবসা বাণিজ্য ক্ষেত্রে কিন্তু খুব ভালো জায়গা আপনার দেখাচ্ছে না। ব্যবসা বাণিজ্য কোথাও না কোথাও একটু ঘাটতি, কোথাও না কোথাও একটু সমস্যা কিন্তু ইঙ্গিত রয়েছে। সেই জন্য সেক্ষেত্রে একটু সাবধানতা, সেক্ষেত্রে একটু জায়গাগুলো চেক করে চললে আপনার ভালো হবে। এবং নতুন কোনো ইনভেস্ট করার ক্ষেত্রে ব্যবসা সংক্রান্ত সেক্ষেত্রে একটু দেখে নেবেন। এবং এর সঙ্গে সঙ্গে বলবো সিংহ রাশির জাতক জাতিকা যারা স্টুডেন্টদের ক্ষেত্রে কিন্তু অবশ্যই ভালো যোগ রয়েছে, হায়ার স্টাডির যোগ রয়েছে। কারণ এখানে হায়ার স্টাডির ক্ষেত্রে বেশ কিছু যোগাযোগ আসবে, কারণ আপনার ভাগ্যের অর্থাৎ জন্ম রাশির সাপেক্ষে ভাগ্যপতি থার্ড হাউসে কানেক্টেড হয়ে গেছে এবং থার্ড হাউসের অধিপতি আপনার দ্বিতীয় ভাবের সঙ্গে কিন্তু লগ্নপতির সঙ্গে কানেকশন পেয়েছে এবং এইটা কিন্তু আপনার জন্য খুব শুভ ফল যারা হায়ার স্টাডি করবেন বলে ভাবছেন বা কোনো কম্পিটিটিভ এক্সাম যারা দিয়েছেন তাদের সরকারি চাকরি প্রাপ্তি বা ভালো জায়গায় কোনো চাকরি প্রাপ্তির যোগ রয়েছে সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে। সিংহ রাশির জাতক জাতিকাদের ক্ষেত্রে আর যে জায়গাটা বিশেষ করে রয়েছে, কেমন অর্থাৎ যারা প্রেমিক প্রেমিকা তাদের জন্য যে জায়গাটা সিংহ রাশির এই সময় কিন্তু খুব ভালো দেখাচ্ছে না, কারণ কোনো কোনো ক্ষেত্রে ডিপ্রেশন, ভুল বোঝাবুঝি এটা আপনাদের জীবনকে তছনছ বা সমস্যায় ফেলে দিতে পারে। এবং সিংহ রাশির জাতক জাতিকাদের বৈবাহিক জীবন, দাম্পত্য জীবনের ক্ষেত্রে সপ্তমে রাহুর প্রভাব এবং লগ্নের কেতুর কানেকশান অর্থাৎ রাশির সঙ্গে কেতুর কানেকশান, এটা কিন্তু আপনাদের মধ্যে ভুল বোঝাবুঝির জায়গা তৈরি করে দেবে এবং যে ভুল বোঝাবুঝি একটা সময় ডিভোর্স পর্যন্ত নিয়ে আসতে পারে সিংহ রাশির জাতক জাতিকারা। এবং এটা ঘটতে পারে একমাত্র আপনার জন্মছকের কানেকশান অনুযায়ী সপ্তমের সঙ্গে যদি কানেকশান এবং সপ্তমপতি কোথায় আছে, পীড়িত আছে না দুস্থানে আছে, সেই জায়গাগুলো দেখে তার সঠিক বিচার করতে হয়। তবুও বলবো এই মুহূর্তে রাশির সাপেক্ষে সপ্তমপতি অষ্টমে দুস্থানে কানেকশন রয়েছে, সেই জন্য দুজনের মধ্যে বনি মনাদ বা মনোমালিন্য হওয়ার সম্ভাবনা কিন্তু অনেক গুণ থেকে যায় এবং সেক্ষেত্রে কোনো তৃতীয় ব্যক্তির কিন্তু কারণে বৈবাহিক জীবন খুব সমস্যাময় তো হতে পারে। এবং এর সঙ্গে সঙ্গে বলবো সিংহ রাশির জাতক জাতিকাদের আপনার ক্ষেত্রে বলবো শত্রুতা, নিজের বা নিকটবর্তী কোনো আত্মীয় স্বজনের থেকে শত্রুতার শিকার হতে পারেন। বাড়ির আশেপাশের মানুষ দ্বারা আপনি শত্রুতার শিকার হতে পারেন। আপনার বাড়ির কর্মচারী বা আপনার ব্যবসা ক্ষেত্রের কর্মচারী আপনাকে সমস্যায় ফেলতে পারে। এই জায়গাগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান 2024 সালে 25 সালের অক্টোবর মাসে কিন্তু কানেকশন হয়ে আছে, সেই জন্য সেই জায়গাগুলোকে সতর্ক থাকবেন। সিংহ রাশির জাতক জাতিকাদের আগামী দিনে সম্পত্তি হওয়ার যোগ রয়েছে, নতুন কোনো সম্পত্তি হওয়ার যোগ রয়েছে, বাড়িতে কোনো শুভ অনুষ্ঠান হওয়ার যোগ রয়েছে। এই জায়গাগুলো কিন্তু সিংহ রাশির জাতক জাতিকাদের বর্তমান কানেকশনের পরিপ্রেক্ষিতে বললাম। এবং এর সঙ্গে সঙ্গে সিংহ রাশির জাতক জাতিকাদের আর একটা জায়গা বিশেষ বিশেষ কাজ দেখাচ্ছে, যেটা কোনো সন্তান আসার ক্ষেত্রে শুভ যোগ বা সন্তান নেওয়ার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। সিংহ রাশির জাতক জাতিকাদের যেটা করণীয়, এই 2025-এর অক্টোবর মাসকে একটু ভালো জায়গায় নিয়ে যাওয়ার জন্য, যাদের খুব খারাপ সময় যাচ্ছে তাদের জন্য বলবো, এবং কিছু ভালো যাদের যাচ্ছে তাদের জন্য বলবো। তুলনামূলক জায়গাগুলো খারাপগুলোকে কিছু কম হবে এবং ভালোটা আরও ভালো জায়গায় যাবে। যেটা করবেন, প্রত্যেক দিন সকালে স্নান করবেন এবং সকালে স্নানটা সূর্য উদিত হওয়ার আগ মুহূর্তে যদি করতে পারেন তাহলে আপনার জন্য ভালো হবে। যদি না সম্ভব হয়, সূর্য উদয় হওয়ার 2 ঘন্টার মধ্যে, 2 ঘন্টার মধ্যে, অর্থাৎ সূর্য কখন উদয় হচ্ছে সেইভাবে দেখে নেবেন, সেই উদিত সময়ের পরবর্তী 2 ঘন্টার মধ্যে নিজের স্নান, অর্থাৎ শুদ্ধচারে বলা হয়, আপনি স্নান করে শুদ্ধাচারে শুদ্ধ বস্ত্রের মাধ্যমে শুদ্ধ বস্ত্র ধারণ করে আপনি যে ক্রিয়াটা করবেন, অর্থাৎ লাল চন্দন, লাল চন্দন, এবং সেই লাল চন্দনটা আপনি যখন কপালে ধারণ, অর্থাৎ কপালে ফোঁটা নেবেন, এবং সেই চন্দনটা অবশ্যই তার মধ্যে অল্প পরিমাণ, মানে খুব সামান্য পরিমাণ কি দিতে হবে, আতপ চাল। যদি গুঁড়ো আতপ চাল হয় তাহলে সবথেকে ভালো হবে আতপ চালের গুঁড়ো, এবং তার সঙ্গে সঙ্গে ওই লাল চন্দন মিক্স করে আপনি আপনার কপালে প্রত্যেক দিন নেবেন। এবং সেটা আপনার সূর্য উদিত হওয়ার আগেও করতে পারেন, সূর্য উদিত হওয়ার 2 ঘন্টার মধ্যে করতে পারেন। করলে দেখবেন যে ধীরে ধীরে আপনার যে সমস্যাগুলো, সেই সমস্যার সেগুলোর সমাধান হচ্ছে, কিছু ভালো ফল পাচ্ছেন। বারবার বলি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। কারণ আপনার সময় কিন্তু বর্তমানে খুব একটা ভালো না। নিজের ব্যবসাটাকে খুব বেশি দূর ছড়ানোর চেষ্টা করবেন না এই মুহূর্তে, এবং এই অক্টোবর মাস আপনার জন্য একটু অশুভত্ব জায়গা রয়েছে, কিছু অর্থ খরচ হওয়ার সম্ভাবনাও রয়েছে, বেশ কিছু সমস্যা কিন্তু দিয়ে যাবেন। তবু বলবো যে পুজোর মাসে আমরা কিন্তু অনেক অনেক দেবদেবীর পুজোর আমরা কিন্তু দেখব এবং একটু ভালোভাবে আমরা এই অক্টোবর মাস সাধারণত চলার চেষ্টা করি। অক্টোবর মাসে খুব গুরুত্বপূর্ণ কিন্তু পুজোগুলো রয়েছে, সেই জন্য সেই জায়গাটাকে মাথায় রেখে আপনারা অর্থ খরচের জায়গাটা কন্ট্রোল করার চেষ্টা করবেন। কারণ এই মুহূর্তে অর্থ খরচের জায়গাও রয়েছে, আবার অর্থ প্রাপ্তি যোগও রয়েছে। হঠাৎ লটারি প্রাপ্তি, হঠাৎ কোনো ঝুঁকিপূর্ণ জায়গায় ইনভেস্ট করার কারণে অর্থ প্রাপ্তির যোগও রয়েছে, কিন্তু ওটাকে কন্টিনিউ করে গেলে হবে না, মাসে একবার ট্রাই করবেন, তাতে আপনার ক্ষেত্রে শুভ যোগ রয়েছে। এই ছিল আজকের বিশেষ আলোচনা রাশিফল অনুযায়ী। আমি তো বারবার বলে থাকি, প্রতিকার প্রতিবিধান সঠিক গাইডলাইন জীবনকে পরিবর্তন করতে পারে। আর আগামী যে নির্দিষ্ট দিনগুলো রয়েছে, আমি বারবার বলে আসছি এবং বিগত দিনেও বলেছি যে নবরাত্রি একটা বিশেষ গুরুত্বপূর্ণ সময় এবং তার আগের দিন হচ্ছে মহালয়ার তিথি। কারণ এই মহালয়ার তিথির যে দোষগুলো আমাদের জন্মছকে থাকে, সেই দোষগুলো প্রতিকার প্রতিবিধানের একটা নির্দিষ্ট শুভ সময় বলতে পারেন আপনার জন্য। কারণ আপনার দোষটা প্রতিকার প্রতিবিধান করলে আপনার জীবনে শুভত্ব আসবে। আর তার সঙ্গে সঙ্গে পরবর্তীতে যে নবরাত্রি তিথি রয়েছে, সেই নবরাত্রি তিথিতে আপনি ওই জিনিসটাকে যদি ধারণ করতে পারেন, তাতে আপনার তার সেই ধারণ অর্থাৎ সেই প্রতিকারের পাওয়ারটা অনেক গুণ বেড়ে যাবে এবং আপনার জীবনের অবশ্যই শুভ ফল আসবে। আমি সেই জন্য বলি, যাদের প্রতিকার প্রতিবিধান নেওয়া আছে তাদের জন্য আপনি যদি ওই প্রতিকারের ওই জিনিসটা, সে আংটি হতে পারে, কবচ হতে পারে, যাই হোক, আপনি নবরাত্রির মধ্যে সেটাকে একবার শোধন করে ধারণ করুন, দেখবেন তার পাওয়ারটা অনেক অনেক গুণ বেশি কাজ দেবে। এবং পরবর্তীতে যদি নতুন কোনো জিনিস ধারণ করতে হয় তাহলে নবরাত্রির মধ্যে ধারণ করুন, যেটা আগামী মহালয়ার হয়তো তিথিতে আপনার জিনিসটা তৈরি হবে বা প্রতিকার প্রতিবিধান করলেন এবং পরের দিন নবরাত্রি শুরু হয়ে যাবে, যেটা দেবীপক্ষ।
সেই দেবী পক্ষতে আপনি ধারণ করে দেখুন কতটা পাওয়ারফুল কাজ করে। সেজন্য এই সময়গুলো, এই তিথিগুলো, নক্ষত্র কানেকশানগুলো আমি বারবার বলি যে সঠিক তিথি, সঠিক নক্ষত্রগত কানেকশান অনুযায়ী আপনি আপনার প্রতিকার, প্রতিবিধান এবং ধারণ যদি করতে পারেন তাহলে অবশ্যই আপনার জীবনের শুভ ফল আসবে, কারণ বিগত দিনে বহু মানুষের সেই জায়গাটা এসছে। যাই হোক, আলোচনা দীর্ঘায়িত করব না। সকলে নিশ্চয়ই খুব ভালো আছেন। আগামী দিনগুলো প্রত্যেকের খুব শুভ হোক এবং তার সঙ্গে সঙ্গে শারদীয়ার সকলের শুভেচ্ছা এবং অভিনন্দন জানাই। সকলে খুব ভালো থাকুন। নমস্কার।